সাত নম্বর হয়ে গেছে। প্রভু কহে সাধু এই ভিক্ষুর বচন মুকুন্দ সেবন ব্রত কৈল নির্ধারণ।
হ্যাঁ।
তাহলে আমি পূর্ব ক্লাসে এতাং স্বাস্থায় পরা এতাম স্বাস্থায় পরাত্মনিষ্ঠম অধ্যাসিতম পূর্বতমৈর মহদ্ভি অহং তরিষ্যামি দুরন্ত পারম তম মুকুন্দাগ্নি সেবৈব অবন্তী সন্দেশের ব্রাহ্মণ যে শ্লোক କହିଥିଲେ, সেই শ্লোকটাକୁ বার যে শ্লোক বলেছিলেন সেই শ্লোকটাকে বারংবার উচ্চারণ করেছিলেন মহাপ্রভু সন্ন্যাসী নেওয়ার সময়। আর সে কথা আমরা ভালোভাবে প্রভুপাদ তাৎপর্যের মাধ্যমে শ্রবণ করেছিলাম, ঠিক আছে। আজকে সাত তারপর সাত নম্বর শ্লোকে বলছেন, প্রভু কহে সাধু এই ভিক্ষুর বচন মুকুন্দ সেবন ব্রত কহিল নির্ধারণ। মহাপ্রভু বলছেন এই ভিক্ষু ভক্তের বাণী অনুসারে মুকুন্দ সেবাই হচ্ছে পরম ব্রত। মুকুন্দ সেবন ব্রত কৈল নির্ধারণ। এইভাবে তিনি এই শ্লোকটির স্বীকৃতি দান করেছিলেন। অবন্তী ব্রাহ্মণ যে শ্লোকটি বলছিলেন মহাপ্রভু সন্ন্যাসী নেওয়ার পরে সেই শ্লোকটি বারংবার বলে বলেছিলেন, হ্যাঁ, সাধু এই ভিক্ষুর বচন মুকুন্দ সেবন ব্রত কৈল নির্ধারণ। এই শ্লোকের মাধ্যমে মুকুন্দ সেবন কথা বর্ণনা করা হলো। তো সেই জন্য এখনো আমরা চৈতন্য মহাপ্রভু অনুগামী যারা, তারা আমাদের সন্ন্যাস মন্ত্র বলবার পূর্বে এই মন্ত্রটা পাঠ করি। তো আমরা যে সন্ন্যাস মন্ত্রটা বলি, আমি নিশ্চিত মায়াবাদী সন্ন্যাসী অন্য সম্প্রদায় সন্ন্যাসী, মায়াবাদী সন্ন্যাসী বাদ দাও, যারা যারা বৈষ্ণব সন্ন্যাসী রামানুজ মাধব, তারাও যেটাকে বলে আমার মনে হয় না এটা শুধু আমরাই বলি এটা চৈতন্য মহাপ্রভু অনুগামী। পরাত্মনিষ্ঠা, পরাত্মনিষ্ঠা মাত্র বেশ ধারণ, মুকুন্দ সেবায় হয় সংসার তারণ। সন্ন্যাস আশ্রম অবলম্বন করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুকুন্দ সেবায় আত্মনিবেদন করা। মুকুন্দ সেবার ফলে জড় জগতের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। পরাত্মনিষ্ঠা মাত্র বেশ ধারণা। এই বেশটা কি বেশ আমি বুঝতে পারছি না। ব একার মূর্ধন্য স, পরাত্মনিষ্ঠা মাত্র বেশ সন্ন্যাস আশ্রম মুকুন্দ সেবায় হয় সংসার তারণ। স্পষ্ট হচ্ছে মুকুন্দের সেবার ফলে জড়জগৎ বন্ধন থেকে হ্যাঁ মুক্তি পাওয়া যায়। সন্ন্যাস আশ্রম অবলম্বন করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুকুন্দ সেবার হ্যাঁ আত্মনিবেদন করা। হ্যাঁ ঠিক আছে, এক এক মিনিট অপেক্ষা করো।
গেছে। দেখি।
হরে কৃষ্ণ। হুম। পরাত্ম সেটা এখানে তাৎপর্যতে প্রভুপাদ কি করেছেন, সন্ন্যাস আশ্রম অবলম্বন করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মুকুন্দ সেবায় আত্মনিবেদন করা, পরাত্মনিষ্ঠা মাত্র বেশ ধারণ। অর্থাৎ এই বেশ ধারণ মানে সন্ন্যাস বেশ হতে পারে, জানি না, আমার সন্ন্যাস আশ্রম। পরাত্মনিষ্ঠা, পরাত্মা মানে ভগবান মুকুন্দ, এই পরাত্মা মানে এখানে মুকুন্দ কথাটা সুস্পষ্ট হয়ে গেছে। তো প্রভুপাদ কি করেছেন, ভক্তিবিনোদ ঠাকুরের এই সূত্রে ভক্তিবিনোদ কি বলেছেন সেটা বর্ণনা করেছেন। এই সূত্রে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে সন্ন্যাস বেশ গ্রহণ পূর্বক মহাপ্রভু বলেছেন এই ভিক্ষু বচনটি সাধু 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 মানে ভালো ভালো, কেননা এতে শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবারূপ ব্রত নির্ধারিত হয়েছে। মহাপ্রভু এটা কেন অনুমোদন করেছেন না মুকুন্দ সেবার কথা এখানে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ। এতে যে সন্ন্যাস বেশ আছে জড়াত্মা জড়াত্ম নিষ্ঠা নির্দেশ পূর্বক পরমাত্মা নিষ্ঠাই এর তাৎপর্য হয়েছে, নিষেধ পূর্বক। এখানে একটা আছে পরাত্মনিষ্ঠা, এটা জড়াত্মনিষ্ঠা। এখানে জড়াত্মনিষ্ঠা কথা বলা হচ্ছে না, পরাত্মনিষ্ঠা কথা বলা হচ্ছে, মানে মুকুন্দের সেবার কথা বলা হচ্ছে। তো সন্ন্যাস বেশ প্রকৃতপক্ষে ধর্মীয় আচরণ নিষ্ঠার অনুকূলে একটি আকর্ষণ স্বরূপ। শ্রী চৈতন্য মহাপ্রভু এই প্রকার আচার আচরণ পছন্দ করতেন না, কিন্তু তিনি মুকুন্দ সেবাকেই এর তাৎপর্য বলে উল্লেখ করেছেন।
যে কোনো অবস্থায় দৃঢ় সংকল্পই হচ্ছে পরাত্মনিষ্ঠা, সেটি প্রয়োজন। সিদ্ধান্ত হচ্ছে যে পোশাকের পরিপ্রেক্ষিতে সন্ন্যাস আশ্রম নির্ভর করে না, তা নির্ভর করে মুকুন্দ সেবার প্রতি দৃঢ় সংকল্পে। কি পোশাক পরছে যায় না। এখানে বেশটা মূর্ধন্য কেন লেখলো প্রভুপাদ? তাৎপর্য বেশটা তালবেশ লিখেছেন। তারপরে এখানটায় বলে দিয়েছেন যে কি বেশ কি পোশাক পরেছে, হ্যাঁ সেটা ইম্পর্টান্ট ইম্পর্টান্ট মুকুন্দের সেবা করছে কিনা। যারা এমনি সন্ন্যাসীরা রয়েছেন তারা খুব ধর্মকর্ম আচার আচরণ খুব প্রাধান্য দেয়। সন্ন্যাস বেশ প্রকৃতপক্ষে ধর্মীয় আচার নিষ্ঠার অনুকূলে একটি আকর্ষণ স্বরূপ। কিন্তু চৈতন্য বলছেন যে এই আচার আচরণ থেকে বেশি ইম্পর্টান্ট হচ্ছে ভগবানের সেবা করা। সেই বেশ কইল এবে বৃন্দাবন গিয়া, কৃষ্ণ নিষেবন করি নিভৃতে বসিয়া। সন্ন্যাস আশ্রমের বেশ গ্রহণ করার পর চৈতন্য মহাপ্রভু মনস্থ করেছিলেন যে বৃন্দাবনে গিয়ে নিবৃত্ত স্থানে সর্বতভাবে কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করবেন। সেই বেশ কইল, তো সেই বেশ ধারণ করেছেন, সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছেন। এবে চিন্তা করছেন এবে বৃন্দাবনে গিয়ে, তখন চিন্তা করছেন এবে বৃন্দাবনে গিয়া কৃষ্ণ নিষেবন করে নিবৃত্ত বসিয়া, নির্জনে বসে আমি কৃষ্ণ সেবা করব। এত বলি চলে প্রভু প্রেমোন্মাদের চিহ্ন, দিক বিদিক জ্ঞান নাহি কিবা রাত্রি দিন। চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনের পথে চলছিলেন তখন তার শ্রীঅঙ্গে সমস্ত প্রেমোন্মাদের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। তখন তার দিক ভিত্তিক জ্ঞান ছিল না, দিন রাত্রি তার জ্ঞান ছিল না। One minute.
তো মহাপ্রভু বৃন্দাবন পথে যাচ্ছিলেন, তার অঙ্গে সমস্ত দিব্য প্রেম উন্মাদের চিহ্ন অষ্টধাতুক বিকার দেখা যাচ্ছিল। তিনি কোন দিক বিদিক জানত না, তো অন্য চেতনায় ছিলেন, কি জানবে, দিন রাত্র জ্ঞান ছিল না, তিন দিন না খাই চলছে। নিত্যানন্দ আচার্য রত্ন মুকুন্দ তিনজন প্রভু পাছে পাছে তিনি করেন গমন। তাহলে সন্ন্যাস নেওয়ার পরে এই তিনজন ছিলেন, নিত্যানন্দ, আচার্য রত্ন আর মুকুন্দ। যখন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে রাঢ় দেশে গেলেন, এই তিনজন ছিলেন। তারপরে অদ্বৈতাচার্য ঘর থেকে নিত্যানন্দ মুকুন্দ, নিত্যানন্দ প্রভু মুকুন্দ, গদাধর জয়েন করেছেন, তারপরে দামোদর পণ্ডিত জয়েন করেছেন, আর জগদানন্দ, এই পাঁচজন গেল ওনার সঙ্গে। আর যখন ঘর ছেড়ে গিয়েছেন তখন ছিল এরকম তিন চারজন দেখতে হবে। তো চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবন পথে যাচ্ছেন সন্ন্যাস নেওয়ার পরে কাটুয়া থেকে, তো নিত্যানন্দ প্রভু চন্দ্রশেখর আচার্য ও আচার্য রত্ন চন্দ্রশেখর, চন্দ্রশেখর আচার্য ছিলেন যখন সন্ন্যাস নিলেন তিনি সব ব্যবস্থা করলেন, আর মুকুন্দ, এই তিনজন তার অনুগামী হয়েছিলেন। যেই যেই প্রভু দেখে সেই সেই লোক, প্রেমাবশে হরি বলে খণ্ডে দুঃখ শোক। চৈতন্য মহাপ্রভু যখন রাঢ় দেশে যাচ্ছিলেন মানে সন্ন্যাস নেওয়ার পরে, তখন যিনি তার প্রেমোন্মত্ত অবস্থা দর্শন করছিলেন তিনি হরি হরি বলছিলেন। এইভাবে হরিনাম কীর্তন করার ফলে তাদের সমস্ত দুঃখ শোক দূর হয়ে গেছিল। মহাপ্রভু যখন যাচ্ছিলেন, যে তাকে দেখছিল সে প্রেমাবেশে হরি হরি বলে, সে প্রেমে আবিষ্ট হচ্ছে। এটি মহাপ্রভুর একটা বিশেষ গুণ ছিল, আমি শুনেছি। যেই মহাপ্রভুকে দেখবে সে প্রেম পাবে। আবার কোথায় লেখা আছে, যেই লোকটা প্রেম পাবে তাকে যে দেখবে সেও প্রেম পাবে। এইভাবে সারা জগৎ এই প্রেমের বন্যায় প্লাবিত হচ্ছে। গোপ বালক সব প্রভুকে দেখিয়া হরি হরি বলি ডাকে উচ্চ করিয়া। তো চৈতন্য মহাপ্রভু দেখে তো কিছু গোয়ালারা গরু চড়াচ্ছিল, তারা হরি হরি বলে বলছে।
শুনি তা সবার নিকট গেলা গৌর হরি, বল বল বলে সবারে শিরে হস্ত ধরি। তাদের মুখে হরি হরি শুনে চৈতন্য মহাপ্রভু খুব খুশি হয়েছিলেন আর তার কাছে গিয়ে বলছিলেন হাত দিয়ে, হ্যাঁ বলো বলো, হ্যাঁ মানে হরি বল, হরি হরি বলো। হ্যাঁ। তা সবার স্তুতি করে তোমরা ভাগ্যবান, কৃতার্থ করিলে মরে শুনিয়া শুনাইয়া হরিনাম। আসলে মহাপ্রভুকে দেখে তারা হরিনাম করছে, তারা ভাগ্যবান। কিন্তু মহাপ্রভু কি বলছেন যে তাদের স্তুতি গান করে, তাদের মহিমা গান, তোমরা খুব ভাগ্যবান, তোমরা আমাকে এই হরিনাম শোনালো, তার স্তুতিতে তোমরা ভাগ্যবান, তোমরা হরিনাম শুনিয়ে আমাকেও ভাগ্যবান করেছ, কৃতার্থ করেছ। গুপ্তে তা সবাকে আনি ঠাকুর নিত্যানন্দ খাইল সভা করে করিয়া প্রবন্ধ। তখন গোপনে সেই সমস্ত গোপবালকদের ডেকে এনে এবং প্রবন্ধ বলে নিত্যানন্দ প্রভু তাদের শিখালেন। হম, কি শিখালেন? বৃন্দাবন পথ প্রভু পুছেন তোমারে, গঙ্গা তীর পথ তবে দেখাইব তারে। চৈতন্য মহাপ্রভু যখন তোমাকে বৃন্দাবনের পথ জিজ্ঞাসা করবেন, তখন তোমরা তাকে গঙ্গার দিকে রাস্তাটা দেখিয়ে দেবে, আর বৃন্দাবনের রাস্তা না দেখে গঙ্গা দেখিয়ে দেবে। তবে প্রভু পুছিলেন শুন শিশুগণ, কহ দেখি কোন পথে যাব বৃন্দাবন। শিশু সব গঙ্গা তীর পথ দেখাইল, সেই পথে আবেশে প্রভু গমন করিল। হম, শিশুগণকে বলছেন দেখো তো কোন দিকে বৃন্দাবনে যাব, তো নিত্যানন্দ প্রভু শিখিয়ে দিয়েছেন। তখন তারা গঙ্গা তীরে যে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছে না, মহাপ্রভু প্রেমাবিষ্ট সেদিকে দৌড়াচ্ছে। আচার্য রত্নের কহে, চন্দ্রশেখর আচার্য, আচার্য রত্নের কহে নিত্যানন্দ গোসাই, শীঘ্র যাও তুমি অদ্বৈত আচার্যের ঠাই। নিত্যানন্দ প্রভু হ্যাঁ কি সে আচার্য রত্ন চন্দ্রশেখর আচার্যকে বলে দিয়েছেন, তুমি এক্ষুনি শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে চলে যাও। প্রভু লয়ে যাব আমি তাহার মন্দিরে, সাবধানে রহেন যেন লোকালয়ে তীরে। নিত্যানন্দ প্রভু তাকে বললেন, আমি চৈতন্য মহাপ্রভুকে গঙ্গা তীরের পথে শান্তিপুরে নিয়ে যাব এবং অদ্বৈতাচার্য যেন সেখানে নৌকা নিয়ে সাবধানে অপেক্ষা করেন। তো এইটা আমি অনেকদিন বুঝতে পারছি না কেন নৌকা নিয়ে অপেক্ষা করতে হবে।
গঙ্গার ওপারে শান্তিপুর। মহাপ্রভু তো কটক কণ্টকনগর কাটুয়া থেকে ওপারে হয়ে গিয়েছেন। হ্যাঁ, না না, গঙ্গার ওপারেই ছিল কাটুয়াটা, সেই জন্য গঙ্গা পেরিয়ে আসতে হবে। সেই জন্যই অদ্বৈত আচার্য বলছেন যে তুমি নৌকা নিয়ে আসতে হবে, শান্তিপুরে যেতে হবে। তবে নবদ্বীপে তুমি করিহ গমন, শচী সহ লয়া আইস সব ভক্তগণ। তো শচী মাতা সহ সমস্ত ভক্তদেরকে ডেকে তুমি নিয়ে আসবে, শান্তিপুরে নিয়ে আসবে, তা মহাপ্রভুকে দর্শন করতে। তারা পাঠাইয়া নিত্যানন্দ মহাশয়, মহাপ্রভুর আগে আসি দিল পরিচয়। চন্দ্রশেখর আচার্যকে অদ্বৈত আচার্য প্রভু গৃহে পাঠিয়ে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়ে তার আগমনের বার্তা বলে। তারে পাঠাইয়া নিত্যানন্দ মহাশয়, মহাপ্রভু আগে আসি দিল পরিচয়। আচার্য রত্ন কে অদ্বৈতাচার্য প্রভুকে পাঠিয়ে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কাছে গিয়ে তার আগমনের বার্তা জানান। প্রভু কহে শ্রীপাদ তোমার কোথাকে গমন, শ্রীপাদ কহে তোমার সঙ্গে যাব বৃন্দাবন। চৈতন্য মহাপ্রভু তখন প্রেমাবস্থ ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন যে নিত্যানন্দ প্রভু কোথায় যাচ্ছেন? তখন নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন যে তিনি তার সঙ্গে বৃন্দাবনে যাবেন। প্রভু কহে কত দূরে আছে বৃন্দাবন, তেহ কহেন কর এই যমুনা দর্শন। চৈতন্য বাবু নিত্যানন্দ জিজ্ঞেস করছেন বৃন্দাবন আর কত দূরে আছে? তো নিত্যানন্দ দেখিতেছেন গঙ্গাকে, হ্যাঁ দেখেছেন, এই দেখ, এই তো যমুনা নদী। এত বলি আনিল তারে গঙ্গা সন্নিধানে, আবেশে প্রভুর হইল গঙ্গারে যমুনা জ্ঞানে। তো মহাপ্রভু প্রেমাবিষ্ট অবস্থায় আছেন, গঙ্গাকে গঙ্গা বলে না বুঝতে পারে যমুনা বলে মনে করেছেন। অহো ভাগ্য যমুনা রে হে পাইলু দর্শন, এত বলি যমুনার করেন স্তবন। তখন মহাপ্রভু, অহো আমার কি সৌভাগ্য, আমি যমুনার দর্শন পেলাম। এইভাবে গঙ্গাকে যমুনা মনে করে যে চৈতন্য মহাপ্রভু যমুনার স্তব করতে লাগলেন।
তো এখানে বলা হচ্ছে, এটা এই শ্লোকটি শ্রী কবিকর্ণপুরের চৈতন্য চন্দ্রোদয় নাটক লিপিবদ্ধ হয়েছে। লেখা আছে, চিদানন্দ ভান সদানন্দ সুন পর প্রেম পাত্রী দ্রব ব্রহ্ম গাত্রী অঘানং লবিত্রী জগৎ ক্ষেমধাত্রী পবিত্রী ক্রিয়ান্ন বপুর্মিতপুত্রী। হে যমুনা, তুমি চিদানন্দের মূর্ত প্রকাশ, তুমি নন্দ মহারাজের পুত্রের প্রতি প্রেম প্রদান করো। তুমি চিৎ সলিল স্বরূপা, কেননা তুমি সমস্ত পাপ ও অপরাধ বিনাশ করো। তুমি জগতের সমস্ত মঙ্গল প্রদায়িনী। হে সূর্যকন্যা, কৃপা করে তুমি আমাদের পবিত্র করো। চিৎ আনন্দ ভান, চিৎ চিতানন্দ, চিৎ শক্তি ও আনন্দের মূর্ত প্রকাশ। যমুনাকে বলছেন চিৎ আনন্দ ভান, তুমি চিদানন্দ, চিৎ আনন্দ মানে চিদানন্দ, চিৎ শক্তি আর আনন্দের মূর্ত প্রকাশ। তারপরে সদানন্দ সুনহ পরপ্রেম পাত্রী, তুমি সবসময় নন্দ সুন মানে নন্দপুত্র, নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণের পরপ্রেম পাত্রী, পরম প্রীতি প্রদাত্রী, পরপ্রেম পাত্রী, পরম প্রীতি প্রদানকারী, পরম আনন্দ প্রদানকারী, প্রেম প্রদান করছে, পরম প্রেম প্রদান কর। দ্রব ব্রহ্ম গাত্রী, দ্রব ব্রহ্ম, দ্রব মানে পাতলা, মানে জল, জলের মতন দ্রব, চিৎ সলিল স্বরূপ, ব্রহ্ম, ব্রহ্ম দ্রব, ব্রহ্ম দ্রবত্বম অপগচ্ছতি নিরধর্মে, গঙ্গা যেরকম বলা আছে সেরকম। তারপর কি করছেন? অঘানাং লবিত্রী, লবিত্রী, লবিত্রী শব্দটা নতুন একটা শব্দ, আমি কোনদিন শুনি না। লবিত্রী মানে পাপ, না, লবিত্রী মানে বিনাশকারী। অঘ মানে পাপ আমরা জানি, অঘানাম সমস্ত পাপ অপরাধের লবিত্রী মানে বিনাশকারী। লবিত্রী শব্দ মানে বিনাশকারী। অঘানাং লবিত্রী জগৎ ক্ষমধাত্রী, জগতের সমস্ত মঙ্গল বিধানকারী। তারপরে পবিত্রী ক্রিয়াত, পবিত্রী, পবিত্রী ক্রিয়াত নঃ বপু মিত্রপুত্রী, তুমি জগতের সমস্ত মঙ্গল প্রদায়িনী।
হে সূর্যকন্যা, মিত্রপুত্রী, মিত্র মানে সূর্যকে মিত্র বলা হয়, মানে মিত্রপুত্রী সূর্যকন্যা, কৃপা করে তুমি আমাদের পবিত্র করো। হ্যাঁ, পবিত্রী ক্রিয়াত ন, না মানে আমাদের, আমাদের পবিত্র করো। তো বলি নমস্কারি কইল গঙ্গা স্নান, এক কৌপিন নাহি দ্বিতীয় পরিধান। তখন মাত্র একটা কৌপিন ছিল, গঙ্গা স্নান করেছেন, দ্বিতীয় কোনো বস্ত্র না যে তিনি কি করে কৌপিন পড়বেন। হেন কালে আচার্য গোসাই নৌকাতে চড়িয়া আইল নতুন কৌপিন বহির্বাস লইয়া। তখন অদ্বৈত আচার্য প্রভু, অদ্বৈত যেখানে আচার্য মানে চন্দ্রশেখর আচার্য নয়, আগে আচার্য রত্ন বলা হচ্ছিল চন্দ্রশেখর আচার্যকে, এখানে আচার্য গোসাই মানে অদ্বৈত আচার্য নতুন কৌপিন নিয়ে বহির্বাস নিয়ে নৌকা করে সেখানে এসে পৌঁছেছেন। আগে আচার্য আসি রহিলা নমস্কারি, আচার্য দেখি বলে প্রভু মনে সংশয় করি। তো অদ্বৈত আচার্য প্রভুকে যখন সেখানে এসে উপস্থিত হলেন এবং চৈতন্য মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নমস্কার করলেন, অদ্বৈত আচার্য প্রভুকে দেখে চৈতন্য মহাপ্রভু মনে সংশয় হলো যে কি হল, কি ব্যাপার, আমি তো বৃন্দাবনে এসেছি, অদ্বৈত এখানে কোথায় আসলো? তিনি বুঝতে পেরেছেন। তিনি বলছেন, তুমি তো আচার্য গোসাই এথা কেনে আইলা, আমি বৃন্দাবনে তুমি কেমতে জানিলা। তো প্রেমাবিষ্ট অবস্থায় চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করছেন অদ্বৈত আচার্যকে যে তুমি এখানে কেন এলে, তুমি তো আচার্য গোসাই, এথা কেনে আইলা, কি জন্য এখানে এসেছো? তা আমি বৃন্দাবনে, তুমি কিভাবে জানতে পারছো আমি বৃন্দাবনে এসেছি বলে? মহাপ্রভু তো মনে করছে বৃন্দাবনে, তিনি বুঝতে পারছেন শান্তিপুর কাছে এসে পৌঁছে গেছেন। আচার্য কহে তুমি যাহা সেই বৃন্দাবন, মোর ভাগ্যে গঙ্গা তীরে তোমার আগমন। অদ্বৈত আচার্য বলছেন যে তুমি যেখানে সেটা তো বৃন্দাবন, আমার একটি পরম সৌভাগ্য যে তুমি গঙ্গা তীরে এসেছ। প্রভু কহে নিত্যানন্দ আমারে বঞ্চিলা, গঙ্গাকে আনিয়া মরে যমুনা কহিলা। তখন মহাপ্রভু বলছেন, আরে নিত্যানন্দ আমাকে বঞ্চনা করেছে, ঠকিয়েছে, সে আমাকে গঙ্গা তীরে নিয়ে এসে বলছে এটা হচ্ছে যমুনা। আচার্য কহে মিথ্যা নহে শ্রীপাদ বচন, যমুনাতে স্নান তুমি করিলা এখন। তো চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে অভিযোগ করতে শুনে অদ্বৈত বলছে, না না, ও ঠিক বলেছে, এটা মিথ্যা নয়, বস্তু এটাই যমুনা। কি কি যমুনা? এটা তো গঙ্গা না, সে বলা আছে গঙ্গায় যমুনা বহে হয়া একধা, পশ্চিমে যমুনা রহে পূর্বে গঙ্গা ধার। তো মহাপ্রভু তো পশ্চিম দিকে স্নান করেছেন, হ্যাঁ, পশ্চিমের দিকে গঙ্গার পূর্ব পারে নবদ্বীপ বা মায়াপুর, সাঁতার কেটে পশ্চিম পারে গিয়েছেন, সেখানে কাটুয়াতে সন্ন্যাস নিয়ে সেখানে হাঁটা শুরু করেছেন। তারপর হাঁটতে হাঁটতে আবার গঙ্গা তীরে চলে এসেছেন। তার পশ্চিম দিকে গঙ্গা তীরটা হচ্ছে যমুনা। গঙ্গা গঙ্গা যমুনা তো দুটো মিশে গেছে প্রয়াগে। সেইখান থেকে ধরা হয় যে গঙ্গার পশ্চিম দিকটা হচ্ছে যমুনা, পূর্ব দিকটা হচ্ছে গঙ্গা। পশ্চিমে যমুনা বহে, পূর্বে গঙ্গা ধার। তো এলাহাবাদে গঙ্গা যমুনার সঙ্গম হয়েছে। পশ্চিম দিক থেকে যমুনা, তো পূর্ব দিক থেকে গঙ্গা এসে মিলিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু যেহেতু পশ্চিম পাড়ে স্নান করেছিলেন, তাই তিনি প্রকৃতপক্ষে যমুনাতেই স্নান করেছিলেন। পশ্চিম ধারে যমুনা বহে তাহা কয়লা স্নান, আর্দ্র কৌপিন ছাড়ি শুষ্ক কর পরিধান। অদ্বৈতাচার্য বলছেন যে তুমি পশ্চিম ধারে স্নান করেছো, এটা যমুনা স্নান, তাই তুমি বর্তমান ভিজা কৌপিন ছেড়ে হ্যাঁ শুকনো কৌপিন আর বস্ত্র পরিধান করো। প্রেমাবেশে তিন দিন আছো উপবাস, আজি মোর ঘরে ভিক্ষা চল মোর বাস। তিন দিন ধরে তুমি প্রেমাবিষ্ট হয়ে উপবাস করছো, খাওনি, আজকে আর আমার বাড়িতে গিয়ে তুমি ভিক্ষা করো, আমার ঘরে চলো এখন। এক মুষ্টি অন্নমহি করিয়াছ পাক, সুখা রুখা ব্যঞ্জন কইলু স্যুপ আর শাক। আমি বাড়িতে কি করেছি, এক মুঠো অন্ন রান্না করেছি, আর যে সাধারণ কিছু ব্যঞ্জন স্যুপ টুপ একটু শাক টাক বানিয়েছি আর কি। এত বলি নৌকায় চড়াইয়া গেল নিজ ঘর, পাদ প্রক্ষালন কইল আনন্দ অন্তর। তারপর চৈতন্য মহাপ্রভুকে গঙ্গার পশ্চিম পার থেকে নৌকো করে পূর্ব পারে নিয়ে এসে অদ্বৈত তার বাড়িতে নিয়ে এসেছে শান্তিপুরে। প্রথমে পাক করিয়াছেন, প্রথমে পাক করিয়াছেন আচার্য বাণী, বিষ্ণু সমর্পণ কইল আচার্য আপনি। অদ্বৈত আচার্য আচার্যানি প্রথমে পাক করিয়াছেন আচার্যানি, অদ্বৈত আচার্য আচার্য, তার পত্নী সীতা দেবী আচার্যানি। তো অদ্বৈত আচার্যের প্রভুর স্ত্রী পত্নী সবকিছু রান্না করেছিলেন, সীতা দেবী সবকিছু রান্না করেছিলেন। তো অদ্বৈত আচার্য স্বয়ং সে সমস্ত ভোগ শ্রী বিষ্ণুকে নিবেদন করেছেন। নিবেদন করে তারপরে কালকে আমরা এই শ্লোকের অনুবাদটা, এই তাৎপর্য পাঠ করে শ্রবণ করে মনে রাখবে। শ্লোক নম্বর ফর্টি ওয়ান কালকে আমরা পাঠ করব। এখানে সময় সাড়ে নটা বেজে গেছে। কালকে আমরা রাত্রি বারোটায় ঘুমালাম। আমাদের রাত্রি বারোটা মানে এখানে রাত্রি বারোটা মানে ওখানে সাড়ে নয়টা কি। তা উঠেছি সেই সাতটা সাড়ে সাতটায় উঠলাম। তো এখানে জব টব হয় না, প্রসাদ পায় না, প্রসাদ পাবো। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, প্রধান বলিয়া সবে বল হরি হরি হরিব। বাঞ্ছা কল্পতরুভশ্চ
কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
শুভ নববর্ষ মহারাজ।
এগুলো অন্য জায়গায় না, এটা আমার সবাই
নববর্ষের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকুন।
শুভ নববর্ষ।
আমি কোনোদিন আটকাই না, সবসময় এরকম করে থাকি কিন্তু।
শুভেচ্ছা সকলের চরণে প্রণাম।